কখনো কখনো ভালোবাসা হারিয়ে যায়, কিন্তু বিশ্বাসের মৃত্যু হয় এক মুহূর্তে। বাবা, তোমার আম্মু কোথায়? আম্মু আঙ্কেলের সাথে কথা বলছে। ভেতরে দুইজন, বাইরে এক ভাঙ্গা বিশ্বাস। দরজা খোলো, খোলো। এক মুহূর্তেই সম্পর্কের ভিত্তি ভেঙে যায়। ভালোবাসা, মর্যাদা আর বিশ্বাস সব কিছু।
যদি আপনার স্ত্রী পরকীয়া করে তাহলে কি করবেন? কোন আইনে মামলা করবেন? কার বিরুদ্ধে মামলা করবেন? চলুন বিস্তারিত দেখে আসি। বাংলাদেশ দণ্ডবিধি আইনের 497 ধারায় বলা আছে, যদি কোনো পুরুষ অন্যের স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় এবং সেই সম্পর্ক স্বামীর অনুমতি ছাড়া হয়, তাহলে সেটি পরকীয়া বা অ্যাডাল্টারি হিসেবে গণ্য হবে। এই অপরাধে স্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপনকারী পুরুষের বিরুদ্ধে মামলা করা যায় এবং আদালত সর্বোচ্চ 7 বছর পর্যন্ত ওই ব্যক্তিকে কারাদণ্ড দিতে পারেন। তবে এই আইনে শুধুমাত্র স্বামীরই অধিকার আছে অভিযোগ আনতে এবং তিনি চাইলে পরে মামলা প্রত্যাহার বা আপোষ করতে পারেন। কিন্তু এই আইনে স্ত্রীর বিরুদ্ধে সরাসরি কোনো মামলা করা যায় না, কারণ আইন ধরে নেয় পরকীয়ার ক্ষেত্রে অপরাধের দায় অন্য পুরুষের উপর বর্তায়। তবে স্বামী চাইলে স্ত্রীর পরকীয়ার কারণে বনিবনা হচ্ছে না বা অবিশ্বাস দেখিয়ে বিবাহ বিচ্ছেদের আবেদন করতে পারবেন। এটা ফ্যামিলি কোর্ট অর্ডিন্যান্স 1985 এবং মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন অনুযায়ী করা যায়। অর্থাৎ পরকীয়া ফৌজদারি অপরাধ না হলেও এটি বিবাহ বিচ্ছেদের বৈধ কারণ। অর্থাৎ মেয়েদের পরকীয়া ফৌজদারি অপরাধ না হলেও এটি বিবাহ বিচ্ছেদের বৈধ কারণ। পরকীয়া শুধু নৈতিক অপরাধ নয়, এটা আইনেও শাস্তিযোগ্য। ভালোবাসা হারিয়ে যেতে পারে, কিন্তু চরিত্রের শুদ্ধতা রক্ষা করা প্রত্যেকের নৈতিক ও আইনি দায়িত্ব।